বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আমি একটু কোরআন শরীফ পড়েছি। আর বাবার রাতে ডিউটি ছিল, তাই উঠে একটু বাইরে গেল, হয়তো কোথাও অ্যাপয়েন্টমেন্ট আছে, এজন্য চলে গেছে। নাস্তা খাওয়ার কথা জিজ্ঞেস করলাম, বলল এখন খাবে না, এসে খাবে। সে বাইরে গেছে। আমি গাছগুলাতে পানি দিয়ে আরও কিছুক্ষণ পড়াগুলা শেষ করেছি। গাছে রাতে কিছু সার দিয়ে রেখেছিলাম, সেগুলো এখনও পানির সাথে মেলেনি, তা আমি এজন্য পানি দিয়ে দিচ্ছি। আর আগের দিনের কিছু পানি রেখে দিয়েছিলাম, চাল ডাল ধোয়া পানি, সেই পানিগুলোও মরিচ গাছে দিয়ে দিলাম। এখানে শশা বড় হয়ে গেছে, তাই গাছটা থেকে কয়েকটা শশা খেয়েছি, কিন্তু কয়েকবার ঝড় বৃষ্টি হওয়ার কারণে গাছটা কেমন হয়ে গেছে। তাই শশাটা কেটে নিব। আর এবার গাছের ফলন মোটামুটি বেশি ভালো না, মরিচ গাছগুলা বাড়তে আসে না। তাই আমি মরিচ গাছগুলার কয়েকবার বিচি ফালাইছি, কিন্তু ওঠে নাই। এখন আবার লাস্টেও কিছু বিচি ফেলে ওগুলাকে চারা উঠানোর চেষ্টা করেছি, দেখি আল্লাহ ভরসা। রাতে আমি এখানে মেথি আর চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি নাস্তাটা খেয়ে নিব, পানিটা খাবো। আর মেয়েরা উঠেছে, ওরা ওদের পছন্দ মতো নাস্তা খাবে। আমি আর এখন নাস্তা বানাতে যাব না, যে রেডিমেড যে যা খায় খেয়ে নিবে। আমি দুপুরের জন্য রান্না বসাবো। তো এর ভিতরে আবার চায়না কিছু সবজি দিয়ে গেল, তো সবজিগুলোও আমি নিচে গিয়ে নিয়ে আসলাম। আর মেয়েরা উঠে দুজনে হোমওয়ার্ক করতে বসেছে, আমি রান্নাটা বসিয়ে দিব। আগের দিন কলিজা সিদ্ধ করে ধুয়ে পরিষ্কার করে এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নর্মাল ফ্রিজে রেখে দিছি, আর সেটা এখন আমি রান্না করে নিব।
যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কলিজা, ফ্যাপসা আর গুর্দা এই তিনটা আমি একসাথে মিলিয়ে নিয়েছি। কয়েক টুকরা মাংস আমি ছোট করে কেটে নিয়েছি একসাথে রান্না করার জন্য। এখানে আমি সব গরম মশলা দিয়েছি আর প্রথমে জিরার ফোড়ন দিয়ে নিয়েছি। গরম মশলাটা একটু ভাজা হওয়ার পরে এখানে বেশি করে আমি পেঁয়াজ দিয়েছি। আর কলিজা ভুনার সাথে একটু পেঁয়াজটা বেশি দিলে একটু আঠালো আঠালো হয়, আর মশলাটাও মোটামুটি একটু বেশি দিলে কলিজায় আর যে একটা গন্ধ থাকে সেটা আর গন্ধ লাগে না। বাচ্চারা শুধু কলিজা ভুনা খেতে চায় না, এজন্য আমি সব মিলিয়ে একই রকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর গরুর মাংসও রান্না করছি। গরমের ভিতরে প্রতিদিন রান্না করতে ভালো লাগে না। আর এই কলিজাটা ছোট দুইজন নাও খেতে পারে, এজন্য মাংসটাও রান্না করে রাখছি যাতে রাতে রুটি বানালে খেতে পারে আর দুপুরেও যাতে খেতে পারে। তা আমি এজন্য একসাথে রান্না করে নিচ্ছি। আমি অল্প অল্প করে পানি দিয়ে, তিনবার পানি দিয়ে এটাকে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমার ভাত রান্নাও হয়ে গেছে, ডাল রান্না করেছি, রান্না করছি আর কিচেনটাকে গুছিয়ে নিচ্ছি, ছিঙে যাতে হাঁড়ি পাতিল না হয় এজন্য সাথে সাথেই করে নিচ্ছি।
এটা কোরবানির গরুর আগে কিছু রান্না করে খেয়েছি, তখন মাংসের সাথে রান্না করেছিলাম কিছু, আর কিছু এভাবে ভুনা করার জন্য রেখে দিয়েছি। ভুনাটা আবার বড় মেয়ে আর বাবা খুবই পছন্দ করে। আর কলিজা এভাবে ভুনা খেতেই ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় শুধু কলিজা ভুনাটা কেউ পছন্দ করে না। এজন্য আমি সব মিলিয়ে একসাথে কলিজার মতো ছোট ছোট করেই কেটে নিয়েছি, একসাথে আর কি ভুনা করে নিচ্ছি। মশলার সাথে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। আর আগে যেহেতু কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, বাড়তি যে রক্ত ছিল, ময়লা ছিল, তা কিন্তু সব বের হয়ে গেছে। এখন এখানে আমি একটু জায়ফলের গুঁড়া দিয়ে দিলাম। জায়ফলটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি, আর এটা দিলে এটার স্বাদটা বেড়ে যায়। এখানে কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি। ভালোভাবে আমি এটাকে কষিয়ে গরম পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে দিয়ে দিলাম। এটা মিডিয়াম আঁচে রান্না করে নিব। প্রচণ্ড গরমে তরমুজ খেতে খুবই ভালো লাগে। প্রতিদিন এই তরমুজ নিয়ে আসছে, আর তরমুজ ফ্রিজ থেকে শেষেই করতে পারছি না। সকালে একবার কাটি, আবার বিকালে কাটি। তরমুজ এদেশের তরমুজগুলো কিন্তু অনেক বড় হয়, আর যেহেতু আমরা ফ্যামিলি থাকি এজন্য বড়টাই আনি। বড়টা আনলে একটু দামটাও কম পড়ে। আর যে বেবি তরমুজগুলো পাওয়া যায় সেটা বিচি কম থাকে, আর ওটা একদিনে এক বেলাতেই শেষ হয়ে যায়। এই জন্য আমরা বেবি তরমুজটা মাঝে মাঝে আনি। তাই গতকালকে একটা বেবি তরমুজ নিয়ে আসছে, একটাও বিচি নাই, তবে মিষ্টিটা মোটামুটি ছিল অল্প। তাই আমি এটাকে একসাথে জুস বানিয়ে নিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম। বড় তরমুজগুলা খেতেও মিষ্টি হয় আর ওগুলা খেতে সময় লাগে, আর ওটাকে জুস বানালে কিন্তু আর চিনি দেওয়া লাগে না। আমি এখানে একটু চিনিও দিয়েছি, এজন্য একটু পানি দিয়ে আমি বক্সের ভিতরে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ডার করে ঢেলে নিব গ্লাসের ভিতরে, জগের ভিতরে। বাচ্চারা হোমওয়ার্ক করছে, আর বাবাও বাইরের থেকে এসে আবার নাস্তা খেয়ে শুয়ে পড়ছে। তো রাতের ডিউটি আবার কিছুক্ষণ ঘুম আসবে, রান্না শেষ হলে আবার উঠবে। তাই মাঝখানে উঠে জোহরের নামাজ পড়তে যাবে, এই জন্য আমি আবার এটাকে রেডি করে রাখছি যে যাওয়ার আগে একটু খেয়ে যাবে। আমি এটাকে আর সেকবো না, এভাবেই জগে ঢেলে আবার ফ্রিজে রেখে দেব, যখন যার দরকার খেয়ে খেয়ে নেবে। কলিজা ভুনাটা আমার হয়ে গেছে। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলাটা দিলে আর এটা স্বাদ আরও বেড়ে যাবে। এখানে আমি শুকনা মরিচ, ধনিয়া, জিরা একসাথে টেলে আমি একটু গুঁড়া করে নিয়েছি। আর এটা সবসময় গুঁড়া করে রেখে দিই, আজকে ইনস্ট্যান্ট গুঁড়ো করে দিলাম, গুঁড়াগুলো শেষ হয়ে গেছে। এখানে যে বাড়তি গরম মশলা ছিল সেটাকে উঠিয়ে নিব। আর বড় মেয়ে এখন ওর হাসপাতালে প্র্যাকটিস আছে, এখন সে চলে যাবে, এই জন্য আমি খাবারটা রেডি করে দিব, সে খেয়ে চলে যাবে। আজকের ভিডিওটা কোনো একটা মুহূর্তের কারণে যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।